যেটা আমরা দেখতেছি সাদার মধ্যে একটু ফুটফুট, মানে আমরা বলি পাকড়া, এটা একটা পাকড়া ভুট্টি বলি আমরা। যেটা দেখতেছি আমরা লাল, একচ লাল, এটাও আমরা লাল হাসা ভুট্টি বলা যায়। আর যেটা আমরা একটু বড় কালো লাল মিক্সড, এইটাকে আমরা বলি বক্সার। দেখেন ওর মুখের চেহারার গঠনটা একটু ডিফারেন্ট, এটাকে আমরা বলি বক্সার। খুব সুন্দর একটা বক্সার। আরো একটু বড় হবে, ও তো এখনো দাঁত হয় নাই, তাহলে আমরা আশা করতে পারি আরো একটু বড় হবে। বাট এই বক্সার আরো 1-2 বছর এটাকে পারলে মানে খুব সুপার ডুপার একটা মানে মাস্কুলার একটা লুক আসবে। এখনো পুরোপুরি লুকটা আসে নাই, বাট খুব সুন্দর চেহারাটা, খুবই সুন্দর, ভুট্টি দুটাও খুবই সুন্দর। এই ভুট্টি গরুগুলো বেসিকলি খুব ছোট সাইজের হয়, বাট আপনার
খুব চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি। আমি জানি এই বাচ্চাটার গর্বিত মালিক সাদেক এগ্রোর ইমরান ভাই, উনি দেখছে যে হ্যাঁ এটার ভবিষ্যৎ ভালো, এই জন্য কিনছে। এবং উপস্থিত দর্শক যারা আপনারা এখানে আছেন, ভবিষ্যতে উদ্যোক্তা হওয়ার ইচ্ছা অথবা আপনারা খামারের মালিক, তারা একটু দেখেন যে একটা কোয়ালিটি বাচ্চা কেমন হয়।
রাজু,
দেখেন ওর সামনের কম্বল, নাভি। ভাই এই বাচ্চা সম্পর্কে একটু যদি বলতেন।
বাচ্চাটা দেখেন, মা অত সুন্দর না, মার গলার লতিটা ভালো, কিন্তু মা কিন্তু মোটামুটি আমাদের দেশি। তো এই দেশি জাতীয় গরুর মধ্যে আপনি ব্রাহ্মা সিমেন্ট দিয়ে এই রকম সুন্দর বাচ্চা আসলে তৈরি করা সম্ভব। তো এই বাচ্চাগুলোর আসলে ভবিষ্যৎ অনেক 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 ভালো।
রাকিব,
এবং এই গরুগুলা দেখেন, মানে বাচ্চাটা কি সুন্দর চঞ্চল, খুব খেলতেছে। এবং এইগুলা বাচ্চা আমরা আশা করি যে আপনার 2 বছর বয়সে ইনশাল্লাহ 500 কেজি, 650 কেজি বডি ওয়েট হয়ে যায়। যে জায়গায় আমাদের দেশীয় গরু 2 বছর বয়সে 300 কেজি হইতে কষ্ট হয়, সেই জায়গায় এই জাতের গরুগুলা 2 বছর বয়সে 500 থেকে 600 কেজি ওজন হয়। মানে আপনারা যারা চিন্তা করতেছেন এই সেক্টরের উদ্যোক্তা হবেন, আপনাদের জন্য একটা শিক্ষণীয়।
ধন্যবাদ। এবি লাইভ স্টক, আপনাদের অন্য কিছু থাকলে নিয়ে আসবেন, এটা রেখে আসেন। ছাগলটাকে ছেড়ে দাও, ছাগল, ছাগলওয়ালা এবং ছাগল।
ছাগলের দাম না তাহলে 5 লাখ টাকা বাবা।
রাজু, ভুট্টি কত? ভাই, এত দাম চাইলে পরে হবে নাকি? এক ডুরানি একটা গরু ছাগল থেকে ছোট, তুমি 2.5 লাখ চাইলে পরে হবে নাকি ভাই? হ্যাঁ, কত কত কও, ভুট্টি কও। 1.5 লাখ হলে হয় না।
কোনটা কোন ছাগল একটু যদি বুঝাই বলতেন। ওই যে কান ধরে আছে, এটা কি ছাগল?
এটা হচ্ছে গিয়ে বিটল, এটা বিটল পাঠা। বিটল পাঠা এখনো দাঁত হয়নি মনে হয়। ও, তাহলে তো এটার হাইটটা বিটল হিসাবে অত বেশি হাইট হয় নাই। ওইটাও বিটল, ওইটাও বিটল পাঠি। তো আমার কাছে তো মনে হচ্ছে পাঠিটার কোয়ালিটি অনেক ভালো পাঠাটার থেকে। পাঠিটা কি প্রেগনেন্ট? 2 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, এই জায়গায় এই সাদা কালোটা হচ্ছে গিয়ে বিটল পাঠা, আর কালোটা হচ্ছে গিয়ে বিটল পাঠি। বাট কোয়ালিটি ওয়াইজ পাঠা থেকে পাঠিটার কোয়ালিটি অনেক ভালো। ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যান, নিয়ে যান।
ধন্যবাদ, নিয়ে যান। আর কে আছে গেটে? নিয়ে আসেন। গেটে কোনো গরু ছাগল থাকলে নিয়ে আসেন।
হ্যাঁ রাজু বলো। হ্যাঁ, 140। আমি 150 পেলাম, তুমি কও 140, তাহলে কেমন হবে? কেমন হবে? হ্যাঁ,
খুব চেষ্টা করতেছে ইমরান ভাই এটা নেওয়ার জন্য, প্রচন্ড চেষ্টা করতেছে।
230-এ কত দেওয়া হয় বলেন?
ঘটনা ঘটতেছে না এখনো, মনে হচ্ছে ঘটে যাবে। কানে কানে কথা কওয়া মানে নেগোসিয়েশন হচ্ছে। কি মনে হচ্ছে ইমরান ভাই কি এটা কিনতে পারবে?
সোহেল ভাই ভেরি হার্ড পারসন।
সোহেল ভাই একজন শক্ত মানুষ। সোহেল ভাই বললো কোয়ালিটি ম্যাটার্স, তার বাংলা কি হবে? সোহেল ভাই, কোয়ালিটি ম্যাটার্স এর বাংলা কি?
ঠিক আছে রাজু।
আমরা দেখতে পাচ্ছি।